নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের নিউ রেসিপি জিলিপি। জিলিপি আট থেকে আশি সবাই আমরা খেতে খুব ভালোবাসি, তাই আজকেই জিলিপি রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। ঘরে যদি এই রকম রসে ভরা মুচমুচে জিলিপি বানিয়ে সবাইকে খাওয়ানো যায়, তাহলে এর থেকে বড় আনন্দ আর কি হতে পারে। তাই আবার ঘরে থাকা উপকরণ দিয়ে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। নিয়ে নিয়েছি এই বাটির এক বাটি ময়দা। আপনারা আপনাদের পরিমাণ মতন ময়দাটা নিয়ে নেবেন। আমি এখানে ময়দা নিচ্ছি, আপনারা ইচ্ছা করলে আটা ময়দা মিশিয়েও করতে পারেন। নিয়ে নিলাম বড় চামচের দু চামচের মতন চালের গুঁড়ি, নিয়ে নিলাম পরিমাণ মতন লবণ, আর নিয়ে নেব বড় চামচের এক চামচ ঘি, আর নিয়ে নেব এক চামচ সাদা তেল। আপনারা শুধু ঘি দিয়েও করতে পারেন, আবার শুধু সাদা তেল দিয়েও করতে পারেন। আমি সাদা তেল আর ঘি দুটোই নিলাম। এবার ময়নটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে যখন এটা হাতের মুঠোর মধ্যে ডেলা হয়ে আসবে তখন বুঝে নিতে হবে ময়মটা ঠিক আছে। দেখুন ঠিক এই রকম হলে ময়মটা ঠিক আছে। এইভাবে মিশিয়ে নিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। জলটা একবারে দেবেন না, তাহলে ময়দাটা ডালা হয়ে যাবে। অল্প অল্প জল দিয়ে দিয়ে আগে এইভাবে মেখে নিতে হবে, এইভাবে ময়দা মাখার মতন। তারপরে জল দিয়ে একটা ডো বানিয়ে নিন। একটু বেশি করে জল দিয়ে এবার একটা ডো বানিয়ে নেব। এবার দিয়ে দেবো এক প্যাকেট ইনো। আমি এখানে ইনো দিলাম, আপনারা ইচ্ছা করলে খাবার সোডাও দিতে পারেন। এবার দিয়ে দেবো আর একটু জল। ইনো আর জলটা দিয়ে এবার ব্যাটারটাকে আর একটু ভালো করে ফেটিয়ে নেবো। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন একটুও দানা না থাকে। ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, ঠিক এরকম হবে যেমন দেখিয়ে দিলাম। খুব ভালোভাবে ফেটিয়ে নেবেন যেন দানা না থাকে। এবার ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেব লাল বাটির দেড় বাটি চিনি। এক বাটি দিলাম আর হাফ বাটি চিনি, মানে এখানে তিনশো গ্রাম চিনি দিলাম। চিনিটা আপনাদের আপনাদের পরিমাণ মতন দেবেন। আর দিয়ে দেব এই লাল বাটি তিন বাটি জল। এবার জলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেবো ওয়ান টিস্পুন ছোটো এলাচের গুঁড়ো, স্মেলটা যাতে একটু ভালো হয়। আর দিয়ে দেবো হাফ টিস্পুনও কম ইয়েলো কালার, তাহলে রঙটা খুব সুন্দর হবে। এই ইয়েলো কালারটা আপনারা দিতেও পারেন, নাও পারেন। এবার রসটা ঘন হয়ে আসবে। রসটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। হাতে দিলে একটু চিটচিটে ভাব আসবে, তখন নামিয়ে রেখে দেবো। এবার একটা এইরকম বোতল নিয়ে নেব, যার ঢাকাটা এইরকম ফুটো থাকবে, এইটা দিয়ে আমি বোতলের মধ্যে ব্যাটারটা ভরে নেব। এইরকম একটা পেলে বা আপনাদের ফ্যানেল থাকলে ফ্যানেল ইউজ করতে পারেন। নিয়ে নিচে একটা বোতল, তার মধ্যে এইটা বসিয়ে দিয়ে, ঢাকাটা বসিয়ে দিয়ে ব্যাটারটাকে বোতলের মধ্যে ঢেলে নেব। এইভাবে একটু একটু করে ঢেলে নিন। বোতলটাকে এইভাবে ভরে নেব। এবার বোতলের গাটাকে খুব ভালোভাবে মুছে নেব। গায়ে লেগেছে তাই গাটাকে খুব ভালোভাবে মুছে নিলাম। এবার একটা লোহার কিছু দিয়ে শিকের মতন গরম করে নিয়ে বোতলের ঢাকাটা একটা ছিদ্র করে নিতে হবে। ঠিক জিলিপিটা যে সাইজের করবেন সেই সাইজেরই একটা ছিদ্র করে নেব, ঠিক এইরকম। এবার ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো সাদা তেল। তেলটা একটু বেশি দিতে হবে, ডিপ ফ্রাই হবে তাই তেলটা একটু বেশি দেবো। এবার বোতলে যে ব্যাটারটা ভরেছিলাম সেই ব্যাটারটাকে আস্তে আস্তে জিলিপির মতন ঘুরিয়ে ঘুরিয়ে এবার কড়ায় ছেড়ে দিন, ঠিক এইভাবে। সাবধানে করবেন। দেখুন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক জিলিপির মতন প্যাঁচ দিয়ে দিয়ে কড়াই যতগুলো ধরবে ততগুলো ছেড়ে দিন এইভাবে। এবার দেখুন প্রত্যেকটাই ফুলে ভেসে উঠেছে। এবার নেড়ে নেড়ে হালকা লাল করে ভেজে তুলে নেব। এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আমার পরিবারের নতুন দর্শক, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হওয়ার জন্য, এবং ভিডিওটি অবশ্যই অনেক অনেক শেয়ার করুন যাতে আরও পাঁচজন দর্শক আমার ভিডিওটি দেখতে পারে। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। দেখুন এই রকম লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এই যে এইভাবে আমি লাল লাল করে ভেজে তুলে নিলাম। এইভাবেই সমস্ত জিলিপিগুলোকে ভেজে তুলে নেব। তুলে দেখুন রসটা আগে থেকেই বানিয়ে রেখেছিলাম, এবার রসের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে একটু নেড়ে ছড়িয়ে দেব। এটা ততক্ষণই থাকবে যতক্ষণ না আর এক ব্যাচ জিলিপি ভাজা হচ্ছে। আর এক ব্যাচ জিলিপি ভাজ ভেজে তোলার সময় এগুলোকে রস থেকে তুলে নিলাম। এইভাবেই দেখুন সমস্ত জিলিপিগুলোকে ভেজে রসে দিয়ে তুলে নিয়েছি। খেতে খুব সুস্বাদু হয়, খেলে মন ভরে যায়। দেখুন কত মুচমুচে হয়েছে, কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবে বাড়িতে করে খেয়ে একবার দেখবেন। দেখুন কত মুচমুচে হয়েছে, রসও ভেতরে ভরে গেছে। দেখুন আপনার অমূল্য সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনুরোধ রইল বাড়িতে এইভাবে একবার করে খেয়ে দেখবেন। দেখুন কি মুচমুচে হয়েছে, রসে ভরপুর জিলিপি এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।